Rajasthan রয়্যালসে এবার নেতৃত্বে পারা প্রথম 3 ম্যাচে স্যামসন শুধুই ব্যাটসম্যান। ipl এ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম থাকায় স্যামসনকে এভাবে কাজে লাগানোর সুযোগটা পেয়ে যাচ্ছে রাজস্থান। তিনি পুরো ফিট হয়ে উঠলে তারপরেই নেতৃত্ব পাবেন। তো সঞ্জু স্যামসনকে নিয়ে কি হয়েছে চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গত মাসের শুরুতে ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের শেষ ম্যাচে জোফা আচারের বলে আঙুলে চোট পান স্যামসন। পরে অস্ত্রোপচার করানো হয় সেই আঙুলে। এরপর বেঙ্গালুরুতে সেন্ট্রাল অফ এক্সিলেন্স পুনর্বাস প্রক্রিয়া চালিয়ে রাজস্থান দলে যোগ দেন তিনি। তবে কিপিং বা ফিল্ডিংয়ে ঝুঁকি রয়ে গেছে এখনও। পারাগ ipl এর নেতৃত্ব দেবেন প্রথমবার। গত আসরেও দলের সহ অধিনায়ক ছিলেন তিনি। 2019 সাল থেকে রাজস্থানের হয়েই খেলছেন এই ব্যাটসম্যান। গত ipl এ অসাধারণ পারফরম্যান্সের 573 রান করার পর তাকে এবার 14 কোটি রুপিতে তাকে ধরে রাখে তাকে ফ্র্যাঞ্চাইজিটি। ipl এর প্রথমবার হলেও ঘরোয়া অন্য আসরে নেতৃত্বের অভিজ্ঞতা আছে তার। টি-20তে আসামকে 17 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন 23 বছর বয়সী এই ক্রিকেটার। দল জিতেছে 10টিতে। নেতৃত্বে এই 17 ম্যাচেও তার ব্যাটিং পারফরম্যান্সও দারুণ। 9 ফিফটিতে 738 রান করেছেন তিনি। 67.09 গড়ে ও 167.72 স্ট্রাইক রেট রয়েছে। আর স্যামসনের ফিট হতে 3 ম্যাচের বেশি সময় লাগলে পারাগের নেতৃত্ব পালাও বাড়বে। এই সময়টা রাজস্থানের হয়ে কিপিং করবেন ধ্রুব জুরেল।